به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، خير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، شر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত দ্বীনি শ্রোতাবিন্দু, স্টেজে বসে থাকা সম্মানিত কমিটির সদস্য ও ওলামায়ে কেরামগণ, আমি আপনাদের সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, শখসিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আখলাকুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব, তার জীবন আদর্শ নিয়ে মুখতাসার কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সাইয়্যিদুল বাশার, মানব জাতির সর্দার, ইমামুল আম্বিয়া, নবীকুলের ইমাম। ওয়াকাদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা লাহু। একজন নিষ্পাপ মানুষ যার আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, আল্লাহ যাকে মাসুম বানিয়ে এ ধরায় পাঠিয়েছেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হুয়া শাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কবিতার একটি অংশ দিয়ে আজকের বক্তব্য শুরু করব। রাসূলুল্লাহ প্রসঙ্গে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চমৎকার করে বলেছেন, তার প্রশংসা করতে গিয়ে চমৎকার করে বলেছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদ নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু শাইরুর রাসূল, যাকে রাসূলের কবি বলা হতো, তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে গিয়ে বলছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মতো এত সুন্দর মানুষ আমার চোখ কোনোদিন দেখেনি। ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা, আপনার মতো এত সৌন্দর্যময় পুরুষ কোনো মা এখনো জন্মই দেয়নি। সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন, যেন আপনাকে তৈরি করা হয়েছে সমস্ত দোষ ত্রুটি থেকে। আপনার চেহারাতে ত্রুটি বলতে কিছুই নাই। খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন, ত্রুটি ছাড়াই যেন আপনাকে তৈরি করা হয়েছে। কাআন্নাকা খুলিকতা কামা তাশা, মনে হচ্ছে যেন যখন আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছিলেন আপনি যেমনটা চাচ্ছিলেন ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রকম আপনাকে সৃষ্টি করেছেন। এই ছোট্ট দুটি লাইন দিয়ে আজকের বক্তব্যের জন্য শুরু করলাম। সৌন্দর্য দিক দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব অগ্রগণ্য, মানবতার কল্যাণে শান্তিপ্রিয় মানুষদের মধ্যে ছিলেন সবার অগ্রগণ্য। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ আমরা এই নগণ্য মানুষ। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার বৈশিষ্ট্য কোরআনুল কারীমে, যার আখলাক প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, অবশ্যই আপনি মহান চরিত্রের একজন সর্বপর্যায়ে অধিষ্ঠিত রয়েছেন। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুমিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম চরিত্র, তোমাদের জন্য হলেন রাসূলুল্লাহ উত্তম আদর্শ। ফলে আজকে আমরা মুহাম্মদের আচরণ, মুহাম্মদের আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন রাসূলুল্লাহকে মডেল স্বরূপ, রাসূলুল্লাহকে আদর্শ স্বরূপ, তাহলে মানবতার সর্বত্রই আমাদের জন্য সুখের দরজা খুলে যাবে যদি আমরা মুহাম্মদের আদর্শে মুহাম্মদের ছায়াতলে আসতে পারি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতাকে শিখিয়ে দিয়েছেন, শত্রুতা দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় কেড়ে নিতে হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সাহিহুল মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে যে জা আরবিয়ুন ফিল মসজিদ, একটি গ্রাম্য দেহাতি মানুষ, আনকালচার লোক, গ্রাম্য মানুষ, সাধারণ মানুষ, এই মানুষটি মসজিদ নববীতে হঠাৎ আচানক চলে এসেছে। এরপরে বালা, লোকটি পেশাব করে দিয়েছে বা পেশাব করতে শুরু করে দিয়েছে। ফাকালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহমা, সাহাবারা ক্ষিপ্ত হয়ে গেছেন, সাহাবারা তাকে মারতে যাবেন এরকম পর্যায়ে পৌঁছে গেছেন আর বলছেন ফাকাল আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহমা, সাহাবারা বলছেন থামো থামো, পেশাব করছো কেন? فقال رسول الله صلى الله عليه وسلم لا تزرموه أي لا تقطعوا عليه بولا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন তাকে পেশাব করতে দাও, পেশাবে বাধা দিও না, লোকটি কষ্ট পাবে অথবা কোনো রোগে আক্রান্ত হতে পারে, ফলে তাকে পেশাব করতে দাও, সে পেশাব করে নিত। লোকটি পেশাব করা শেষ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআহু, তাকে নরম ভাষায় ডাকলেন, নিজের কাছে পাশে বসিয়ে নিলেন, বললেন ইন্না হাদিল মাসাজিদ লিসসালাহ ওয়া লিতিলাওয়াতিল কোরআন ওয়া লিযিকরিল্লাহি তাআলা। এটা মসজিদ, মসজিদ সম্বন্ধে রাসূলুল্লাহ তাকে বললেন এখানে কোরআন তেলাওয়াত করা হয়, ওয়া লিযিকরিল্লাহি তাআলা, এখানে আল্লাহর জিকির আজকার করা হয়, এখানে সালাহ নামাজ পড়া হয়। লাম তুবনা লিহাযা, পেশাবের জন্য মসজিদকে তৈরি করা হয়নি, তুই ভুল করেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন এক বালতি পানি আনো, হয়তো ভুল ক্রমে পেশাব করে ফেলেছে, তোমরা পেশাবটাকে ধুয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন মানুষকে বকে ঝুঁকে নয়, মানুষকে তাড়া দিয়ে নয়, ভালোবেসে বুঝিয়ে শিক্ষা দিতে হয়। এ ছিল রাসূলুল্লাহর আদর্শ। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে ভুলে গিয়ে আমরা আমাদের নিজেদেরকে সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত শিক্ষার দিকে আমরা ধাবিত হচ্ছি। রাসূলুল্লাহর শিক্ষা দীক্ষা, রাসূলুল্লাহর শিষ্টাচার, তার ভদ্রতা, তার জীবন আদর্শ সবকে অ্যাভয়েড করে পাশে আমরা রেখে আমরা নিজেদের মতো চলছি। এজন্য যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতাকে দেখিয়ে দিয়েছেন হিংসা নয়, বিদ্বেষ নয়, শত্রুতা নয়, শুধুমাত্র মানুষের জয়, মানুষের মন জয় করতে হয় ভালোবাসা দিয়ে। আর আজকে সেই মুসলিমরাই আজকে মানুষের কাছে হিংসা, বিদ্বেষ এবং আরও অন্যান্য যত আনুষঙ্গিক কিছু আছে সব কিছু দিয়ে মানুষকে আমরা আঘাত করতে শিখেছি, ভালোবাসা দিতে এখন আমরা শিখি নাই। এজন্য আজকে বিধর্মীরা আমাদেরকে দেখে গালিগুলোজ করে, আমাদের দেখে আমাদেরকে টেররিস্ট বলে, আমাদেরকে মৌলবাদ বলে, আমাদেরকে আতঙ্কবাদ বলে, এরকম বিভিন্ন ভাষায় আমাদেরকে তারা আখ্যায়িত করে। এর প্রধান কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জীবন আদর্শ থেকে আমরা অনেক দূরে চলে গেছি।
মনে রাখবেন, আজকে আমরা ভারতবর্ষে আমরা যে দিন পেয়েছি, যে ধর্ম পেয়েছি, এ ধর্ম একেবারে আপনি ভাবছেন যে আদম থেকে শুরু করে এই ধর্ম চলে আসছে ভারতবর্ষে, বিষয়টা এরকম নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অথবা তার পরবর্তী যুগের মানুষেরা, তারা বিভিন্ন সময়ে তারা বাণিজ্যিক সূত্রে যখন নদী পাড়ি দিয়ে, সাগর পাড়ি দিয়ে যখন কেরলে তারা ব্যবসা করতে এসেছিল, তাদের ন্যায়পরায়ণতা, তাদের শিক্ষা দীক্ষা, তাদের আদর্শ, তাদের ভদ্রতা, তাদের শিষ্টাচার, এগুলো দেখে দেখে তারা নিজেদেরকে ভাবতো যে এরা কোথা থেকে আসলো, কোন ধর্মের মানুষেরা, কার থেকে এত সুন্দর শিষ্টাচার শিখেছে, কে শিখিয়েছে এই ভালোবাসাকে, এই শিখিয়েছে তাদের এই ন্যায়পরায়ণতাকে। এইগুলো তারা জানতে জানতে চাইলো, তোমরা কার থেকে শিখেছো এই সততা, কার থেকে শিখেছো এই ন্যায়পরায়ণতা, কার থেকে শিখেছো এই ভদ্রতা। তারা বলল, আমাদের কাছে এসেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ছিলেন সত্যের প্রতীক, যিনি ছিলেন সততার প্রতীক, যিনি মানুষদেরকে সততার কথা বলতেন, যিনি মানুষদেরকে সর্বদা ভালোবাসার কথা শিখিয়েছেন, যিনি বলেছেন ওজনে কম বেশি করতে নেই, সততার সাথে ব্যবসা করতে হয়, মিথ্যার আশ্রয় নিতে নেই। এমনিভাবে আমাদের জীবন আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের এই কথাবার্তা, তাদের আচার আচরণ দেখে দেখে মানুষেরা দলে দলে ইসলামে দীক্ষিত হয়েছে। আজকে আমরা বিধর্মীদের কাছ থেকে যে সমস্ত শব্দ শুনি, তার প্রধান কারণ কিন্তু আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ। আজকে অনেকেই বলে আজকে অনেকেই বলে যে ইসলাম এসেছে তরবারির জোরে, অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারির সামনে তার শত্রুকে পেয়ে তাকে মাফ করে দিয়েছেন। হাদিসে মওজুদ আছে, বুখারী ছাড়াও অন্যান্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো একটা যুদ্ধে যাচ্ছেন, যেতে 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 দুপুরের সময় আরাম করার জন্য একটা গাছের নিচে ছায়ার জন্য বা সেখানে কিছু বিশ্রাম, কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য সেখানে সাহাবারা অবস্থান করলেন। সাহাবারা বলছেন, আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেলাম এদিক ওদিকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাবলা গাছের নিচে ওরকম ঘুমিয়ে গেলেন, তার তরবারিটাকে তিনি ডালে টাঙিয়ে রাখলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ ঘুমাচ্ছেন। এরপরে আচানক হঠাৎ একটা মুশরিক চলে এসেছে। ওয়াস্তাইকাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটি যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করেছে আর জাগিয়ে তুলে বলছে, ইয়া মুহাম্মদ মাইয়ামনাউকা মিন্নি, হে মুহাম্মদ বলো তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে, কে রক্ষা করবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামনানি আযওয়াজাল, আমাকে মহান রব্বুল আলামিন রক্ষা করবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমার রব আমাকে রক্ষা করবেন, বাঁচাবেন। এমনি ভাবে কথা বলতে আছেন, হঠাৎ করে দেখা গেছে ওই বেদুইনের হাত থেকে, মুশরিকের হাত থেকে তরবারি পড়ে গেছে। ফাখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইফাহু, আল্লাহর নবী তার তলোয়ারটাকে উঠিয়ে নিলেন আর হাতে ধরলেন, বললেন যে হে বেদুইন, এবার বলো মাইয়ামনাউকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে, কে রক্ষা করবে? বেদুইন বলে, মুহাম্মদ, তুমি যদি আমাকে না বাঁচাও, তুমি যদি আমাকে রক্ষা না করো, তুমি যদি আমাকে ছেড়ে না দাও, আমি হয়তো বাঁচতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দিলেন। আবারও দেখা গেছে দ্বিতীয়বারের মতো আবার তরবারিটাকে নিয়ে রাসূলুল্লাহকে বলছে, ইয়া মুহাম্মদ মাইয়াম না কমিন্নি, তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? এমনি ভাবে তিন তিনটি বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম ঘটনা যখন ঘটে গেল, শেষের বেলায় রাসূলুল্লাহর হাতে তরবারি, সামনে মুশরিক তার শত্রু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মুশরিক বলো, মাইয়াম নাউকা মিন্নি, কে বাঁচাবে আমার হাত থেকে তোমাকে? শেষের বেলায় সেই শত্রু বলে, মুশরিক বলে, হে মুহাম্মদ, তোমার কাছ থেকে আমি আশ্রয় চাচ্ছি, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, তবে তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি চলে যাব, মুশরিকদের হয়ে আর তোমার সাথে মারামারি করবে না, যুদ্ধ করব না। এমনি ভাবে লোকটি চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ শত্রুকে সামনে পেলেন, এরপরেও তাকে রাসূলুল্লাহ মাফ করে দিলেন। এটা ছিল রাসূলুল্লাহর শিক্ষা। এজন্য যারা বলে ইসলাম এসেছে তরবারির জোরে, তাদেরকে এ ঘটনা দ্বারা এতটুকুই মেসেজ দিতে চাই, রাসূলুল্লাহ নিজের শত্রুকে, এমন শত্রু যে তাকে ঘুম থেকে জাগিয়ে তুলে মারতে যায়, হত্যা করতে যায়, এরকম ভাবে শত্রুকে সামনে পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফ করে দিয়েছেন। সুরাকা বলে একজন মক্কার কুরাইশদের যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতকালীন চলে যাচ্ছেন মদিনায়, ঘোষণা হয়ে গেছে মুহাম্মদকে জ্যান্ত অথবা মৃত্যু যে ধরে নিয়ে আনতে পারবে আমাদের কাছে দিতে পারবে, এখনই তাকে একশোটা লাল উট দেওয়া হবে। সুরাকা চলে গেছে ছাদের উপর দিয়ে টপকিয়ে মুহাম্মদকে ধরার জন্য। আর কিছু দূর গিয়েই দেখছে মুহাম্মদ আর আবু বকর ছুটতেছে, হয়তো এবার তাকে আক্রমণ করবে বা তাকে হয়তো এবার কাছে পেয়ে যাবে। সুরাকা এরকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি যে হয়ে গেছে, আল্লাহ নবী একটা চিৎকার শুনতে পেলেন, একটা আওয়াজ শুনতে পেলেন। রাসূলুল্লাহ পিছনের দিকে তাকিয়ে দেখলেন কে জানো তার ঘোড়া বা উটের পা দুটো মাটির মধ্যে গেড়ে গেছে, আর সেজন্য বলেছে বাঁচাও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সুরাকা, খবর কি? সুরাকা বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার মুশরিকরা বলেছিল, মক্কার কুরাইশরা বলেছিল, মুহাম্মদের জ্যান্ত অথবা মৃত্যু মাথাটা যে এনে দিতে পারবে একশোটা লাল উট দেওয়া হবে। লোভ সামলাতে পারে নাই। হে মুহাম্মদ, যার কারণে উটের লোভে আপনাকে আমি হত্যা করতে এসেছি অথবা কাফেরদের কাছে ধরে নিয়ে এসেছি। সুরাকা বলছি, ইয়া রাসূলুল্লাহ, উদউলি ইলাল্লাহি আযজা ওয়াজাল, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন, অন্তত যে মুসিবতে পড়েছি সে মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর সুরাকা যেন আগের হালাতে ফিরে আসলো। আগের হালাতে ফিরে এসেছে, ঠিক আছে, কিন্তু সুরাকা লোভে পড়ে আছে এখনো। সুরাকা যখন দেখছে যে মুহাম্মদ ওই যে সামনে আবার যেন একবার ট্রাই করেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও দেখলেন সুরাকার আগের মতো অবস্থা হয়ে গেছে। সুরাকাকে রাসূলুল্লাহ বলছেন, সুরাকার লোভ সামলাতে পারলে না। সুরাকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আর একবার দোয়া করেন। এমনি ভাবে তিনবার ঘটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই শত্রুকে সামনে পেয়েছেন যে শত্রু তাকে ধরে নিয়ে গিয়ে মুশরিকদের হাতে তুলে দেবে। সুরাকা সেই শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে শত্রু মুহাম্মদকে হত্যা করবে অথবা না হত্যা করে মুশরিকদের কাছে ধরে নিয়ে যাবে। এমনি ভাবে একটা চরম শত্রুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের মুঠোয় পেয়েও তারপরে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। এই জন্য ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ প্রমাণ করে দেয় ইসলাম তরবারির জোরে নয়, মুহাম্মদের ভালোবাসা দিয়ে প্রসারিত হয়েছে। যারা বলে ভুল বলে, ইসলামকে পড়লেই তারা বুঝতে পারবে যে ইসলাম কতটা শান্তির বার্তা দেয় মানুষের কাছে, ইসলাম কতটা শান্তিপ্রিয়, ইসলাম কতটা শান্তি চায়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শে পড়লেই বোঝা যায়। সুবহানাল্লাহ। তায়েফ নগরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন, বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষেরা তাওহীদকে স্বীকার করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লোকেরা মুহাম্মদের এই কথা তো অ্যাকসেপ্ট করলো না, মানলো না।
পরবর্তীতে দেখা গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পাগলদেরকে লেলিয়ে দিয়েছে, আর পাগলেরা পাথর মারতে মারতে রাসূলুল্লাহকে রক্ত রক্তাক্ত করে দিয়েছে। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসমানের ফেরেশতারা কান্না করে আপনার জন্য, কি অবস্থা করেছে তায়েফবাসীরা আপনার। আপনি একবার হুকুম দেন তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের নিচে দুই পাহাড়ের মধ্যস্থলে রেখে তাদেরকে ধ্বংস করে দেব, আমরা অপেক্ষায় আছি, শুধুমাত্র একটা হুকুম দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, অবুঝ আমার উম্মতের দল হয়তো রাসূলকে তারা চিনতে পারে নাই, হয়তো তাদের পরবর্তী উত্তর শরীরে ইসলাম কায়েম করবে অথবা ইসলাম গ্রহণ করবে। যারা তাকে রক্তই রক্তাক্ত করে দিল, ফেরেশতারা একটা হুকুমের জন্য এসেছে, শুধু হুকুম দেন ধ্বংস করে দেব। রাসূলুল্লাহ জিবরিল আমিনকে বললেন, না, ধ্বংস করতে হবে না, যারা পাথর মেরে রক্তাক্ত করে দিল তাকে, তাদের জন্য রাসূলুল্লাহ বলছেন তাদের ধ্বংস আমি চাই না। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক দিক, চারিত্রিক বৈশিষ্ট্য, এটা ছিল রাসূলুল্লাহর ব্যক্তিত্ব। তো যাই হোক, আমি মুখতাসার আলোচনা করলাম, আমি লম্বা আলোচনা করছি না। আগে বলেছি প্রধান বক্তা ভাই মোল্লা আব্দুল সুবহান সাহেব, আপনারা ওনার জন্য বসে আছেন, যার কারণে আমি আর সময় নিচ্ছি না। মুখতাসার যতটুকু আলোচনা হলো, জীবন আদর্শকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তৈরি করুন। মানুষ আপনাকে কেউ গালি দিয়েছে, গালির বদলা গালি নয়, ভালোবাসা দিয়ে হয়তো তাকে আপনি বুঝিয়ে দিতে পারতেন। কেউ আপনার ধর্মকে গালি দিচ্ছে, তার ধর্মকেও গালি নয়, তাকে কিছু বুঝিয়ে বলতে পারতেন। আজকে যেটা আমাদের ক্ষেত্রে হচ্ছে, কোনো হিন্দু আমাদেরকে যদি অ্যাটাক করছে, আমরাও পাল্টা অ্যাটাক করছি। বিষয়টা কিন্তু এটা রাসূলুল্লাহর শিক্ষা নয়। আপনাকে কেউ অ্যাটাক করেছে, আপনাকে আপনার কোনো হিন্দু ভাই অথবা কোনো বিধর্মী নন মুসলিম ভাই আপনাকে গালি দিয়েছে, আপনার রবকে গালি দিয়েছে, আপনার রসুলকে গালি দিয়েছে, তাকে বোঝাতে হবে, কারণ তাকে ভুল বুঝিয়েছে মানুষেরা। তাকে বোঝাতে হবে, তাকে বোঝাতে হবে রাসূলুল্লাহর জীবন আদর্শ, তাকে বই পুস্তক দিতে হবে, ভাই পড়ে দেখ আমাদের সম্বন্ধে এই যে তোদের এত ঘৃণা, আসলে মুসলিমরা কি চায়, এদের ঐতিহ্য কি ছিল, এটা একবার রাসূলুল্লাহর জীবন পড়ে দেখ। রাসূলুল্লাহর জীবনী যদি কেউ পড়ে, সুবহানাল্লাহ, ইসলাম নিয়ে কেউ অন্তত খারাপ মন্তব্য করবে না। তো যাই হোক, রাসূলুল্লাহর আদর্শকে নিজেকে তৈরি করুন, ছেলে মেয়েকে সেই আদর্শে তৈরি করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।